নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে সকাল হয়ে গেছে, এই যে চা বানিয়ে নিয়েছি। এখন তো আর সকালে কফি খাচ্ছি না, গরম পড়ে গেছে। শীতের সময় একটু কফি খাই। বিস্কিটটা শেষ হয়ে গেছে, বিস্কিটটা ঢেলে নেব। ঢেলে আজকে একটু যাব বাইরে, যাওয়ার আছে। 2 দিন ব্লগ বানাতে পারিনি বন্ধুরা, 2 দিন একটু ব্যস্ত ছিলাম, সে কারণে ব্লগ বানাতে পারিনি। তো ভাবলাম যে আজকে ব্লগটা বানাই। এই যে, তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আজকে সুন্দর একটি ব্লগ বানাবো। আজকে <clears throat> প্রায় 2-3 দিন পর ব্লগ বানাচ্ছি। এই যে চা বিস্কিট নিয়েছি, <clears throat> সকালে উঠে তো চা না হলে চলে না। তো সকাল থেকে সব কিছুই শেয়ার করবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে 2-3 দিন পর ব্লগ শুরু করলাম, কয়দিন করিনি। চা খাবো সকালে, মেয়ে ঘুমোচ্ছে, চা খেয়ে তারপর একে একে সব কাজ করব। তো চলুন সবই শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই যে চায়ের কাপ দিয়ে আজকে ব্লগ শুরু করলাম। সুন্দর ব্লগ হবে বন্ধুরা, অবশ্যই দেখবেন। চায়ে ডুবিয়ে চা, বিস্কিট ডুবিয়ে চা খেতে মজাই আলাদা। বিস্কিট ছাড়া চা চলে না আমার। লঙ্কাগুলো ফ্রিজে রেখে ঘেমে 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 যায় তো, জল লেগে থাকে, ওই জন্য টেবিলে ঢেলে দিয়েছি। শুকোবে, তারপরে আবার কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেবো। এই যে দেখাই আপনাদের। আর ওটাতে আছে শুকনো লঙ্কা, লাল লঙ্কাগুলো শুকিয়ে নিই, আপনাদের এর আগেও দেখিয়েছি, ওগুলো শুকিয়ে নিয়েছি লঙ্কাগুলো। তো চলুন বন্ধুরা, সুন্দর ব্লগ বানাবো আজকে, সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু শেয়ার করব। ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা এর আগে আপনাদের দেখিয়েছি, এই যে এই লাল লঙ্কাগুলো দেখুন, যে কাঁচা লঙ্কার সঙ্গে যে লাল লঙ্কাগুলো আসে ওগুলোকেই আমি শুকিয়ে নিই রোদ্দুরে, শুকিয়ে নিয়ে আমার শুকনো লঙ্কা হয়ে যায়, এক্সট্রা করে কিনতে হয় না শুকনো লঙ্কা। তো কয়েকদিন তো বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, সেই কারণে রোদ্দুরে দিতে পারিনি। আজকে একটু ছাদে যাব, গিয়ে দিয়ে আসবো। আর দুদিন শুকোলেই হয়ে যাবে। রোদ্দুরের যা তাপ আছে, রোদ্দুরে তাপ হলে একদিনেই শুকিয়ে যায়। তো চলুন ছাদে দিয়ে আসি।
অনেকদিন পর আপনাদের ছাদে নিয়ে এলাম। এখানেই দেবো, রোদ, প্রচণ্ড রোদ, দেখুন প্রচণ্ড রোদ, ছাদে দিয়ে দেবো। চার সারটা একটু দেখে নিই আপনাদের। আজকে রোদ্দুরের ভীষণ তাপ, ভীষণই তাপ রোদ্দুরের, ভীষণ তাপ রোদ্দুরের বন্ধুরা। আজকে রোদ্দুরে শুকিয়ে যাবে। চলুন নিচে যাই এবার। লঙ্কাটা দিয়ে চলে এলাম। ঘর সংসারের কাজ নিয়েই তো ব্লগ বানাই বন্ধুরা। আজকে ভাবছি চিমনিটা একটু পরিষ্কার করব, চিমনিটা ভীষণ নোংরা হয়েছে, সেটাও আপনাদের একটু দেখাবো। নিত্যদিনের ঘরের কাজ নিয়ে ব্লগ বানাই, আপনাদের ভীষণ ভালো লাগে, আমারও করতে ভালো লাগে, সেই কারণে আমার ব্লগটি খুব ভালোবেসে দেখেন আপনারা, আমার ভীষণ ভালো লাগে। আজকে চিমনি পরিষ্কার করব। আর জানলার ইয়েগুলো ভীষণ নোংরা হয়েছে, এই যে এই সাইডগুলো, এগুলো একটু, এগুলো খুলে খুলে, এই যে এই সাইডগুলো খুলে খুলে এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমার এই দৈনন্দিন জীবনের নিত্যদিনের কাজ নিয়ে ব্লগ বানানো আপনারা ভীষণ ভালোবাসেন, আমারও ভীষণ ভালো লাগে করতে। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা দুদিন তো ভিডিও করিনি, আর অনেক দিন আপনাদের গাছ টাছগুলো দেখানো হয়নি। আমার তুলসী গাছগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া হয়েছে, বড় বড় অনেক তুলসী হচ্ছে এখন। কালকে অনেকগুলো তুলে রেখেছি, আজকে স্যাটারডে বলে তুলবো না, তাও এই যে অনেকগুলো গাছ হয়েছে দেখুন সুন্দর একসাথে। আর দুব্বো গাছ আবার একটা এনে লাগিয়েছি, এটা তো আগে ছিল এই গাছ এখানে, আবার এনে একটা লাগিয়েছি, বেশ বড় হয়েছে, দুই দিনেই বেশ বড় বড় হয়ে গেছে। নয়নতারা গাছে দুটো ফুল হয়েছে। গাছটাও ঝাঁকড়া হচ্ছে বেশ। আর অপরাজিতা গাছে ফুল হয়েছে একটা, এই যে একটা হয়েছে, ওপরেও একটা হয়েছে। আকাশটা ভীষণ সুন্দর লাগছে আজকে দেখুন। এইসব মরশুমে এখন এই এলো, পুজো যতদিন না আসবে বন্ধুরা এত সুন্দর লাগবে আকাশটা দেখতে। এই যে মেঘগুলো দেখুন গায়ে গায়ে ছাড়া ছাড়া হয়ে থাকে, ভীষণ ভালো লাগে। বাইরের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর ব্লগ বানাবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। দুদিন পর ব্লগ বানাচ্ছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা।
কি গো বন্ধুরা, আজকে তো স্যাটারডে, তো বোতলগুলো আমি স্যাটারডে করে আর টুইসডে করে ধুয়ে নেই। আর ওই যে ঘুম থেকে উঠলেন মহারানী, টুকি মারছে, টুকি। হ্যাঁ, আমার মেয়ে, সেই জন্য ভাবলাম আগে। হ্যাঁ, ওই জলটা খাস না বাবা, এই যে সেই কারণে তো বোতল ধুতে লাগলাম। বোতলটা ধুয়ে জলটা ভরে দেবো, খাবি। বোতলগুলো আগে ধুতে লাগলাম, সেই জন্য জল খাবি বলেই ধুতে লাগলাম। টুইসডে করে স্যাটারডে করে বোতলগুলো না ধুলে হয় না, সপ্তাহে দুদিন ধুয়ে নিলে বেশ পরিষ্কারও থাকে, সেই কারণে দুদিন ধুয়ে নেই বোতলগুলো। আর আমরা তো টুইসডে আর স্যাটারডে নিরামিষ খাই, তো পেঁয়াজ রসুনের ছোঁয়ানাড়া থাকে, বাইরে গেলে না হয় না তখন। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ওই বোতল দুটোর জল খাবে না, হ্যাঁ, আজকে খাবে না, কালকে খাবে। এগুলো ধুয়ে নিই বোতলগুলো, এই বোতল দিয়ে ভরে জল
হুম। এখনই ভরে রেখে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে সুন্দর ব্লগ বানাবো বন্ধুরা। কয়দিন ব্লগ বানাইনি বাবা? দুদিন না, দুদিন তিন দিন হয়নি, বুধবার বানাইনি।
বলতে পারছি না।
এখন তো সপ্তাহে একটু ব্যস্তই আছি, তোমার জন্য একটু যেতে হলো অফিসে অফিসে।
হুম।
এই কাউন্সিলিংটা যতদিন না হচ্ছে শান্তি নেই, তাই না?
কত মুছবে সোনা?
এই যে জানলার এই ফাঁকগুলো না দুদিন না মুছলেই এরম হয়ে যায়। অনেক দিন মোছা হয়নি, প্রায় 7 দিন মতো হয়ে গেল মোছা হয়নি।
পাক কিছুদিন আগেই তো মুছলাম, দেখলাম।
না, 7 দিন মনে হচ্ছে, তাই 7 দিন হয়ে গেছে।
বাবা।
এগুলো এই সব ইয়েগুলো, তারপরে টব থাকে এখানে, টবে আরো নয়নতারা ফুল হয়েছে দেখ, আজকে তুলে নিস বাবা ফুলগুলো, ফুলগুলো বেশ ভালো হয়েছে।
হুম।
কালকে সেই দিন দুব্বো গাছটা এনে লাগিয়েছি, বড় বড় হয়েছে দুব্বো গাছগুলো।
হুম।
এই দুব্বোটা শুকিয়ে গেছে, তুলে ফেলে দেবো?
না থাক, পরে করা যাবে।
হ্যাঁ, ফাঁকগুলোতে ঢুকে গেলে না ইয়ে করা যায় না। হয়ে গেছে পরিষ্কার, নিয়ে গেছে।
আমার লক্ষ্মী মেয়ে পুজো করছে আর আমি রান্নায় ঢুকে গেছি, রান্না করছি। আজকে করব আলু পেঁপের তরকারি, যেটা আমার মেয়ের একদম পছন্দ না। ও সব খায় বন্ধুরা, আলু পেঁপের নাম শুনলেই একমাত্র শুক্তো ছাড়া ও পেঁপে কিচ্ছুতে খেতে চায় না। তবুও ইদানিং একটু খাচ্ছে দেখছি, ভালো করে বানাতে গেলে একটু খাই। আলু পেঁপের তরকারি করব, তো ওর জন্য বেগুন ভাজা করেছি।
আমার ওই চালটা দিয়ে ডাল দিয়ে বানাও না, ডাল দিয়ে
হ্যাঁ, ওই ইয়ে কুচি কুচি করে কেটে, মানে একদম পাতলা পাতলা করে ঝুড়ি ঝুড়ি করে কেটে, মুগে মুগ ডাল ভেজে,
মানে আলু হ্যাঁ, আলু পেঁপেই, কিন্তু ওর মধ্যে একটু মুগ ডাল দিয়ে দাও।
মুগ ডাল ভেজে একরকম করে করি বন্ধুরা। ওটা রুটির সাথেও ভালো লাগে, খুব সুন্দর।
হ্যাঁ, ওটা ভালো লাগে।
লঙ্কা চিড়ে মুগ ডাল ভেজে করি, দেখাবো একদিন আপনাদের সেটাও।
লেবু দিয়ে মেখে খেতে ভালো।
ওটা আবার পছন্দ করে। আর আমি এমনি ডুমো ডুমো করে কেটে আলু মানে পেঁপের যেটা তরকারি ওটাও খেতে পছন্দ করে না, তো সেটাই আজকে করছি। তার জন্য ওটার সাথে বেগুন ভাজা আছে, তোমার প্রিয় জিনিস। বেগুন ভাজা হলে আর আমার মেয়ের কিছু চাই না। ওল সেদ্ধ, তো এই যে পেঁপের তরকারি বসিয়েছি, পেঁপের তরকারি করছি। আমি রান্না করছি, মেয়ে পুজো করছে। বন্ধুরা সুন্দর ব্লগ বানাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আপনারা তো আমার এই দৈনন্দিন কাজের ব্লগই খুব ভালোভাবে দেখেন, ভালোভাবে নেন, খুব ভালো লাগে বন্ধুরা। আপনাদের মানে সাপোর্টেই আমি এগিয়ে যাচ্ছি। দুদিন করতে পারিনি ব্যস্ততার জন্য, দুই একদিন না ছাড়তে পারলে ভাববেন না কিছু, অবশ্যই করব হয়তো এক দুই দিন পর। তো প্লিজ বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন ব্লগটি পুরো দেখুন। যেমনটা আপনাদের বললাম, আজকে এই যে আলু পেঁপের তরকারি বানাবো। আলু পেঁপেটা আগে ভেজে রেখে দিয়েছি। আলু পেঁপেটা একটু আগে ভেজে নেই আমি, এমনিতেই তো মেয়ে খেতে চায় না, তার উপরে একটু ভালো করে না করলে, ভেজে টেজে না করলে একদমই খাবে না। তাও খাই না যদিও, একটু দু একটা নেবে হয়তো। আর এখানে এই যে বেগুন ভেজে রেখেছি মেয়ের জন্য, আমিও একটা নেবো এখান থেকে, সবটা মেয়ে খাবে তা না। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এই যে ভেজে রাখা আলু পেঁপেটা দিয়ে দেবো। একদম সিম্পলভাবে রান্না করছি, অল্প তেল দিয়ে বাড়িতে খাওয়ার মতো, মেয়ের জন্য। মেয়ে আবার ওল সেদ্ধ বেশ ভীষণ ভালোবাসে খেতে। ওল সেদ্ধ আছে, বেগুন ভাজা আছে, মটর ডাল আছে। কালকের ডালটা ফ্রিজে রেখে দিয়েছি, অতটা ডাল কালকে লাগেনি। আর আলু পেঁপেটা মেয়ে একটু খাবে খাবে, না খাবে তাহলে আমি খেয়ে নেবো, রাত্রেও হয়ে যাবে, খুব একটা বেশি করে নেই। এই তো চলছে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এটা খেতে ভালো রে, বেশ না
ভীষণ ভালো। হুম
ভালো লাগে।
হুম, একটু বিকেলবেলা করে এরম বসে খেতে।
মাঝে সাঝে অনেকদিন পর আমরা সিঙ্গারা খেলাম।
অনেকদিন পর সিঙ্গারা খেলাম না?
বন্ধুরা সন্ধ্যাবেলায় বসে সিঙ্গারা আর মুড়ি খাচ্ছি।
ইয়েস, আমিও খাচ্ছি। আমার খাওয়াটা উচিত না, তাও খাচ্ছি।
ভালো লাগে বেশ সিঙ্গারা দিয়ে ভেঙে মুড়ি মেখে
এ সরি।
সিঙ্গারার সাথে। আজকে খাওয়া দাওয়া করতে একটু দেরি হবে।
কেন?
এই যে রাত্রি এখন মুড়ি খাচ্ছি না, একটু দেরি করেই বসাবো, 10টার দিকে ভাত বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিনারটা। হুম
ডিনার দেরি করেই করবো। খিদে পেয়েছে আজকে, সকাল সকাল খাওয়া হয়েছে দুপুরে।
হুম।
বন্ধুরা সব কিছু শেয়ার করছি, প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। তো চলুন আবার ডিনারে দেখা করব। এই যে বন্ধুরা খেতে বসে গেছি রাত্রে। এখন তো গরমে আর ডাইনিং টেবিলে বাইরে খাওয়া যাচ্ছে না, বাইরে তো আমাদের এসি নেই ডাইনিংয়ে, বেডরুমেই শুধু এসি আছে। আর গরমে এখন বাইরে খাওয়া যাচ্ছে না, সেই জন্য এখন বেডরুমে বসেই খাচ্ছি গরমের সময়। আর শীতের সময় তো ওই ঘরে খাই, এই ডাইনিংয়ে খাই, আর ওই ঘরেই তো থাকি, আপনারা দেখেছেন এর আগে। গরমের সময় বাইরে খেতে পারি না। তো রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যে পাঁপড় ভাজা, আলু সেদ্ধ মেখেছি। আজকে তো নিরামিষ, শনিবার, তো সেই কারণে আমরা নিরামিষ খাই বড় ঠাকুরের জন্য। এটা সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ভেজে মেখেছি নিরামিষ করে। পটল ভাজা আর দুপুরের আলু পেঁপের তরকারি, এই দিয়ে রাত্রে খাওয়া। মেয়েকেও দিয়েছি, তরকারিটা এক জায়গাতেই নেওয়া হয়েছে, এক জায়গা থেকেই দুজনে নেব। তো বন্ধুরা রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো ব্লগ এখানেই রাখলাম। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। তো আজকের মতো টাটা।